আচ্ছা, সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোর যে ফলাফল, সেদিকে কি চোখ রেখেছেন? মানে ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট তো রীতিমতো একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ডাকসু আর জাকসু নির্বাচনের যে ফলাফলটা এলো, তা নিয়ে তো চারদিকে বেশ কথাবার্তা হচ্ছে। ডাকসুতে দেখুন, ছাত্র শিবিরের প্যানেলটা যেভাবে জিতল, মানে আঠাশটা পদের মধ্যে তেইশটাই তাদের, ভিপি, জিএস, এজিএস এর মতো মেইন পোস্টগুলো সহ। এটা তো আসলেই অভাবনীয়।
হুম, একদম। আর ছাত্রদলের অবস্থা একেবারে শূন্য।
ঠিক। আর জাহাঙ্গীরনগরেও তো প্রায় একই ছবি। জাকসুতে পঁচিশটা পদের মধ্যে একুশটাতেই শিবির জিতল, শুধু ভিপি পদটা পায়নি।
সেখানেও ছাত্রদল নেই। ব্যাপারটা কিন্তু বেশ ভাবাচ্ছে, তাই না?
তা তো বটেই। এই রেজাল্টগুলো মানে বাংলাদেশের রাজনীতির যে গতিপথ, সেটা নিয়ে নতুন করে ভাবার একটা জায়গা তৈরি করে দিচ্ছে। হয়তো মাসখানেক আগেও কেউ ভাবেনি এমনটা হতে পারে।
ঠিক, মনে হচ্ছে যেন রাজনীতির মাঠে একটা একটা বড়সড় পরিবর্তনের হাওয়া বইছে। এই ফলাফলগুলো সেটারই ইঙ্গিত দিচ্ছে।
আর ঠিক এই জায়গাটা নিয়েই আমরা আজকে একটু কথা বলতে চাই, তাই না? ছাত্র শিবিরের এই যে সাফল্য, এটা একদিকে জামায়াতে ইসলামীর সম্ভাব্য কামব্যাক নিয়ে একটা জল্পনা তৈরি করছে, অন্যদিকে বিএনপি তারা কি আরও কোণঠাসা হয়ে পড়ছে, এমন একটা ধারণাও কিন্তু তৈরি হচ্ছে।
হ্যাঁ, মানে কিছুদিন আগেও শোনা যাচ্ছিল যে বিএনপি হয়তো জাতীয় নির্বাচনে প্রায় আড়াইশোটার মতো আসন পেতে পারে, এরকম একটা আশা তাদের ছিল। কিন্তু তাদের ছাত্র সংগঠনের এই অবস্থা দেখে অনেকেই কিন্তু এখন জাতীয় নির্বাচন নিয়েও একই রকম আশঙ্কা করছেন বিএনপির জন্য। মনে হচ্ছে যেন ওই আশা একটু জল পড়ে গেল।
একদম। আর সেজন্যই আমরা আজকে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো একটু বিশ্লেষণ করে দেখতে চাই। মানে সামনে যে জাতীয় নির্বাচন আসছে, সেটাকে ঘিরে জামায়াতে ইসলামীর শক্তি ঠিক কতটা বাড়ছে, তাদের স্ট্র্যাটেজিগুলো কি, আর একই সাথে বিএনপি ঠিক কী ধরনের চ্যালেঞ্জের মুখে আছে।
তার মানে আমরা মূলত খতিয়ে দেখব যে ছাত্র রাজনীতির এই সাম্প্রতিক হাওয়া বদলটা কিভাবে জাতীয় নির্বাচনের হিসাব নিকাশকে নাড়া দিচ্ছে আর দলগুলোর প্রস্তুতিই বা কেমন চলছে।
বেশ, তাহলে আসুন এই তথ্যের গভীরে একটু ঢোকা যাক।
আচ্ছা, ছাত্র রাজনীতির প্রভাবের যে কথাটা বলছিলেন, ডাকসুতে তেইশটা, জাকসুতে একুশটা পদে শিবিরের জয়, আর দুই জায়গাতেই ছাত্রদল একেবারে শূন্য। এটাকে তো শুধু ছাত্র নির্বাচন বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই না?
না না, একদমই না। জাতীয় রাজনীতির দিক থেকে দেখলে এর একটা বিরাট প্রতীকী গুরুত্ব আছে।
হুম, এই ফলাফল দেখে তো জাতীয় নির্বাচন নিয়েও অনেকে বিএনপির জন্য মানে একই রকম কিছুর ভয় পাচ্ছেন, যে দলের সমর্থকরা হয়তো কদিন আগেও বেশ বড় জয়ের স্বপ্ন দেখছিলেন।
স্বাভাবিকভাবেই তাদের ছাত্র সংগঠনের এই পারফরম্যান্স মূল দলের ক্ষমতা নিয়েই তো প্রশ্ন তুলে দেয়।
ঠিক। আর এই যে পরিবর্তিত প্রেক্ষাপট, এখানে জামায়াতে ইসলামী কিন্তু বেশ কোমর বেঁধেই নামছে বলে মনে হচ্ছে। অন্তত আমাদের হাতে যে তথ্য আছে তা সেদিকেই ইঙ্গিত দিচ্ছে।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তারা নাকি এরই মধ্যে তিনশো আসনেই তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে।
বলেন কি?
তিনশো আসনে? এটা তো প্রস্তুতির দিক থেকে বিশাল একটা ব্যাপার। তার মানে তো তাদের প্রার্থীরা নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণার অনেক আগেই মাঠে কাজ শুরু করার সুযোগ পেয়ে গেলেন।
একদম ঠিক ধরেছেন। তথ্য যা বলছে তাতে এই প্রার্থীরা নাকি গত পাঁচ ছয় মাস ধরেই যার যার এলাকায় বেশ অ্যাক্টিভ। ভোটারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, গ্রাম থেকে শহর সব জায়গায় ঘুরছেন, রীতিমতো জোর কদমে গণসংযোগ চলছে।
সত্যি? পাঁচ ছয় মাস ধরে? বাবা, তার মানে তো আনুষ্ঠানিক ডামাডোলের অনেক আগেই তারা কাজে নেমে গেছে।
হ্যাঁ, আর অন্যদিকে বিএনপির খবর কি? তারা নাকি এখনও প্রার্থী বাছাইয়ের সেই জটিলতার মধ্যেই আছে। এই যে পার্থক্যটা, এটা তো জামায়াতকে কৌশলগতভাবে বেশ এগিয়ে রাখছে।
শুধু কৌশলগত দিক থেকেই না, জামায়াতের সম্ভাব্য আসন পাওয়া নিয়েও তো বেশ আলোচনা হচ্ছে, তাই না? কিছু সূত্রে তো এমনও বলা হচ্ছে যে জামায়াত যদি একাই লড়ে তাহলে নাকি একশোটার মতো আসনও পেয়ে যেতে পারে।
একশো আসন একা লড়ে? এটা তো বিশাল সংখ্যা, রীতিমতো আলোড়ন ফেলার মতো।
হ্যাঁ, আর যদি তারা ওই যে ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি বা অন্য সমমনা ইসলামী দলগুলোর সাথে জোট করে, তাহলে নাকি সংখ্যাটা একশো সত্তরও ছাড়িয়ে যেতে পারে।
এমন সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। এমনকি যদি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি আসে, জানিয়ে কথাবার্তা চলছে, সেক্ষেত্রে জামায়াতের আসন নাকি আরও বাড়তে পারে।
তার মানে বোঝা যাচ্ছে জামায়াত শুধু নির্বাচনে অংশ নেওয়ার জন্য নিচ্ছে না, তারা ক্ষমতার রাজনীতিতে একটা বড় ভূমিকা রাখার লক্ষ্য নিয়েই এগোচ্ছে। আচ্ছা, তাদের এই কৌশলের মধ্যে কি ওই যে ইমেজ পরিবর্তনের চেষ্টার কোনো তথ্য আছে? মানে অমুসলিম সদস্য নেওয়ার যে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল।
হুম, এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলেছেন। আমাদের কাছে থাকা তথ্যে দেখা যাচ্ছে জামায়াতে হিন্দু সদস্য যোগদানের খবর কিন্তু বেশ কয়েক জায়গায় এসেছে। এমন কথাও শোনা গেছে যে কোথাও কোথাও নাকি হিন্দু সদস্যদের নিয়ে আলাদা শাখাও তৈরি করা হয়েছে। যদিও এর কোনো পাকাপোক্ত পরিসংখ্যান বা এটা কতটা ব্যাপক সেটার নিশ্চিত তথ্য কিন্তু নেই।
এটা তো বিরাট ব্যাপার। এর কারণটা কি হতে পারে? তারা কি তাহলে আগামী নির্বাচনে হিন্দু বা অন্য অমুসলিম সম্প্রদায়ের প্রার্থীও দিতে পারে?
সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া হচ্ছে না। জানা যাচ্ছে জামায়াত নাকি এমন ইঙ্গিতও দিয়েছে যে যদি যোগ্য প্রার্থী পাওয়া যায় আর পরিস্থিতি সেরকম হয়, তাহলে তারা অমুসলিম কমিউনিটি থেকেও এমপি প্রার্থী দিতে পারে। তবে হ্যাঁ, এখনও কোনো নির্দিষ্ট নাম বা পরিকল্পনা তারা বলেনি, তাই এটা আপাতত সম্ভাবনার পর্যায়েই আছে।
কিন্তু কেন এই চেষ্টা? জামায়াতের মতো একটা দলের এই ধরনের পদক্ষেপের পেছনে মূল উদ্দেশ্যটা কি হতে পারে?
দেখুন, বিশ্লেষকদের কেউ কেউ যেটা বলছেন, এর মূল কারণ হতে পারে তাদের গায়ে যে একটা সাম্প্রদায়িক বা একপেশে ইসলামী দল এই ট্যাগটা লেগে আছে, সেখান থেকে বের হয়ে আসার একটা চেষ্টা। এর মাধ্যমে তারা হয়তো একটা বহুত্ববাদী চেহারা দেখাতে চাইছে, সাধারণ ভোটারদের কাছে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছে। আবার এটাও হতে পারে যে এটা নতুন ভোট ব্যাংক তৈরির একটা কৌশল।
এর সাথে কি প্রার্থীদের ব্যক্তিগত ইমেজের ব্যাপারটাও জড়িত?
এমন একটা কথাও তো চালু আছে যে সাধারণ মানুষের একাংশের কাছে, মানে অন্য অনেক দলের প্রার্থীর চেয়ে জামায়াতের প্রার্থীদের ইমেজ নাকি তুলনামূলকভাবে ভালো বা ক্লিন।
হ্যাঁ, বিভিন্ন সূত্রে এই ধারণাটার কথাই বলা হচ্ছে এবং এটাও বেশ গুরুত্ব দিয়ে বলা হচ্ছে যে এবারের নির্বাচনে অনেক ভোটার হয়তো দলীয় প্রতীকের চেয়ে প্রার্থীর ব্যক্তিগত সততা, তার ব্যবহার, তার ইমেজ এগুলোকে বেশি গুরুত্ব দিতে পারেন। যদি সত্যি সেটা হয়, তাহলে যাদের ইমেজ তুলনামূলকভাবে ক্লিন বা এলাকায় ভালো কাজ করেছেন বলে পরিচিতি আছে, তারা একটা বাড়তি সুবিধা পেতে পারেন, যেটা হয়তো জামায়াতের কিছু প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে।
আচ্ছা, জামায়াতের এই প্রস্তুতি, কৌশলগত অবস্থান বদলের চেষ্টা, প্রার্থীদের ইমেজ, এসব তো গেল। এর পাশাপাশি তাদের সাংগঠনিক তৎপরতা, ধরুন ব্যবসায়িক মহলের সাথে যোগাযোগ, এসব নিয়েও কি কোনো খবর আছে?
হ্যাঁ, সেরকম তথ্যও কিন্তু পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে দেশের বেশ কিছু বড় ব্যবসায়ী গ্রুপ বা ব্যক্তি নাকি সম্প্রতি জামায়াতের টপ লিডারশিপের সাথে, বিশেষ করে আমিরের সাথে দেখা সাক্ষাৎ করছেন। এটাও কিন্তু একটা দলের রাজনৈতিক গুরুত্ব বাড়ার ইন্ডিকেটর হিসেবে দেখা হয়।
তাহলে একদিকে যখন জামায়াতের এত গোছানো, এত রকম প্রস্তুতি আর তৎপরতার ছবি দেখছি, তখন বিএনপির ভেতরের অবস্থাটা ঠিক কেমন? কি বলছে আমাদের কাছে থাকা তথ্য?
এখানেই আসলে মূল কন্ট্রাস্টটা সবচেয়ে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। জামায়াত যেখানে প্রায় প্রতি আসনে একজন করে প্রাথমিক প্রার্থী ঠিক করে মাঠে নামিয়ে দিয়েছে, সেখানে বিএনপির চিত্রটা একেবারে উল্টো। যা জানা যাচ্ছে তাতে বিএনপির প্রায় প্রত্যেকটা আসনেই গড়ে আট থেকে দশ জন করে সম্ভাব্য প্রার্থী মাঠে আছেন বা মনোনয়ন চাইছেন।
আট থেকে দশ জন এক একটা সিটে? তাহলে তো মনোনয়ন দেয়া আর পাওয়া নিয়ে বিশাল একটা গণ্ডগোল আর মারাত্মক অনিশ্চয়তা চলছে দলের ভেতরে।
একদম। আর এই চরম অনিশ্চয়তাটা স্বাভাবিকভাবেই নেতাকর্মীদের মধ্যে একটা মানে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করছে। কে মনোনয়ন পাবে, কে পাবে না, এই দোলাচলে থেকে অনেকেই কিন্তু ঠিকমতো মাঠে নামতে বা কাজ করতে পারছেন না। তাদের মধ্যে একটা ভয়ও কাজ করছে যে যদি শেষ পর্যন্ত মনোনয়ন নাই পান, তাহলে এখন এত খেটে সময় দিয়ে টাকা খরচ করে সবই তো বৃথা যাবে।
আর এই পরিস্থিতির ফল কি হতে পারে, বিশেষ করে ভোটের মাঠে?
বিশ্লেষকরা যে ভয়টা পাচ্ছেন সেটা হল, মনোনয়ন না পাওয়া হেভিওয়েট বা প্রভাবশালী নেতারা যদি শেষমেশ বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে যান, তাহলে বিএনপির ভোট ব্যাংকে একটা বড়সড় ভাগ বসবে। আর বলাই বাহুল্য, এই ভোট ভাগাভাগির সরাসরি ফায়দাটা চলে যাবে জামাতে ইসলামীর দিকে, বিশেষ করে সেই সব আসনে যেখানে জামাতের শক্ত ক্যান্ডিডেট আছে।
তার মানে বিএনপির এই ভেতরের সমস্যা আর মনোনয়ন নিয়ে জটিলতা, এটা নির্বাচনের আগেই তাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
এর সাথে কি দলের শীর্ষ নেতার অনুপস্থিতিটাও কোনোভাবে যুক্ত হচ্ছে?
অবশ্যই। তারেক রহমানের ব্যাপারটা এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে আসছে আলোচনায়। তিনি তো এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দুই হাজার আট সালের সেপ্টেম্বর মাস থেকে লন্ডনে আছেন। চিকিৎসার জন্য কোর্টের অনুমতি নিয়ে বিদেশে গিয়েছিলেন, কিন্তু তারপর আর দেশে ফেরেননি।
উনি তো দু হাজার আট সালে সিনিয়র ভাইস চেয়ারম্যান হয়েছিলেন আর দু হাজার ষোলোতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছেন। তার এই যে দীর্ঘ সময় ধরে অনুপস্থিতি, প্রায় দেড় দশক হতে চলল, আর একই সাথে দলের ভেতরে জমে থাকা বিভিন্ন স্তরের সমস্যা, বিশেষ করে এই মনোনয়ন নিয়ে যে জটিলতা, সব মিলিয়ে বিএনপি নির্বাচনের জন্য সাংগঠনিকভাবে পুরোপুরি তৈরি নয়। অন্তত অনেক পর্যবেক্ষকরা এমনই ভাবছেন, আর আমাদের হাতে থাকা তথ্য সেদিকে ইঙ্গিত করছে। জামায়াত যেখানে তিনশো আসনের প্রার্থী ঘোষণা করে পুরোদমে মাঠে নেমে গেছে, সেখানে বিএনপি এখনও প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়াতেই আটকে আছে। প্রস্তুতির এই ফারাকটা কিন্তু বেশ স্পষ্ট।
মিশ, তাহলে যদি আমরা এতক্ষণের আলোচনা থেকে পাওয়া তথ্যগুলো একটু এক জায়গায় করার চেষ্টা করি, ছাত্র নির্বাচনে শিবিরের অভাবনীয় উত্থান, জামায়াতের অত্যন্ত গোছানো এবং দীর্ঘমেয়াদী নির্বাচনী কৌশল, যেমন তিনশো আসনে প্রার্থী ঘোষণা, অনেক আগে থেকে মাঠে সক্রিয় থাকা, ভাবমূর্তি পরিবর্তনের চেষ্টা, এমনকি অমুসলিমদের অন্তর্ভুক্ত করার গুঞ্জন,
আর তার বিপরীতে বিএনপির ছবিটা কি? প্রত্যেক আসনে অনেক প্রার্থীর ভিড়, মনোনয়ন নিয়ে চরম অনিশ্চয়তা, ভেতরের কোন্দলের ঝুঁকি,
নেতৃত্বের অনুপস্থিতি এবং সার্বিকভাবে প্রস্তুতিতে একটা ঘাটতি, এই সব কিছু মিলিয়ে আসন্ন নির্বাচনের ছবিটা কেমন দাঁড়াচ্ছে?
সব মিলিয়ে দেখলে দেশের রাজনৈতিক সমীকরণে একটা বড় ধরনের ওলটপালটের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূল পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে জামাতে ইসলামীর সুসংগঠিত, সময় নিয়ে করা প্ল্যান আর কৌশল, অন্যদিকে বিএনপির মধ্যে একটা দ্বিধা, একটা অগোছালো ভাব আর ভেতরের নানা সমস্যা।
তার মানে কি এমন দাঁড়াচ্ছে যে জামাত নির্বাচনে সত্যি বড় কোনো চমক দেখাতে পারে? বিশ্লেষকরা কি সেরকম কোনো সম্ভাবনা দেখছেন?
দেখুন, আমাদের হাতে থাকা বিভিন্ন বিশ্লেষণ কিন্তু সেই সম্ভাবনার কথাই বেশ জোরের সাথে বলছে। তাদের মতে জামায়াত একা নির্বাচনে নেমেও বেশ বড় রকমের চমক দিতে পারে, যদি দুটো জিনিস কাজ করে। এক, সাধারণ মানুষের মধ্যে তাদের প্রার্থীদের তুলনামূলক ভালো ইমেজ, আর দুই, ভোটারদের মধ্যে প্রার্থী দেখে ভোট দেওয়ার প্রবণতা বাড়ে। তাহলে ফলাফল কিন্তু অনেক পুরনো ধারণাকে চ্যালেঞ্জ জানাতে পারে।
এমনকি বিএনপিকে কঠিন চ্যালেঞ্জে ফেলে সরকার গঠনের মতো পরিস্থিতি তৈরির কথাও কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, কিছু বিশ্লেষণে এমন সম্ভাবনার কথাও একেবারে বাদ দেওয়া হচ্ছে না।
তারা মনে করছেন পরিস্থিতির কারণে জামায়াতে ইসলামী হয়তো একটা নতুন রাজনৈতিক ইতিহাসও তৈরি করে ফেলতে পারে। তবে এটাও মনে রাখতে হবে, এগুলো সবই কিন্তু বর্তমান প্রেক্ষাপট, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য আর তার ভিত্তিতে করা কিছু বিশ্লেষণ আর সম্ভাব্যতার কথা। নির্বাচনের দিন যত এগিয়ে আসবে, পরিস্থিতি আরও বদলাতে পারে, নতুন সমীকরণ তৈরি হতে পারে। তাই এখনই চূড়ান্ত কিছু বলা কঠিন।
অবশ্যই, রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই। আচ্ছা, তাহলে আজকের এই গভীর আলোচনার মূল বিষয়গুলো যদি শ্রোতাদের জন্য আরেকবার একটু গুছিয়ে বলি, আমরা শুরু করেছিলাম সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল দিয়ে, বিশেষ করে ডাকসু আর জাকসুতে ছাত্রশিবিরের যে অভাবনীয় সাফল্য, সেটা কিভাবে জাতীয় নির্বাচনের আলোচনাকে প্রভাবিত করছে তা দেখলাম।
এরপর আমরা জামায়াতে ইসলামের বিভিন্ন কৌশল নিয়ে কথা বললাম, তাদের তিনশো আসনে অনেক আগে থেকেই প্রার্থী ঘোষণা আর মাঠে সক্রিয় থাকা, সম্ভাব্য আসন সংখ্যা নিয়ে কি জল্পনা চলছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ওই যে হিন্দু সদস্য নেওয়া বা অমুসলিম প্রার্থী দেওয়ার সম্ভাবনার মাধ্যমে দলের পুরনো ইমেজটা বদলানোর চেষ্টা, সেই দিকগুলো আলোচনা করলাম।
অন্যদিকে আমরা বিএনপির সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোও দেখলাম। প্রতি আসনে অনেক প্রার্থীর ভিড়, যা মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা আর ভেতরের কোন্দল তৈরি করছে। এর ফলে ভোট ভাগ হওয়ার একটা ঝুঁকি তৈরি হয়েছে। এর সাথে যোগ হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘদিনের অনুপস্থিতি, আর সব মিলিয়ে নির্বাচনী প্রস্তুতিতে তাদের যে একটা দৃশ্যমান ঘাটতি আছে সেটাও।
আর এই সব কিছুর ভিত্তিতে বিশ্লেষকরা যে সম্ভাবনার কথা বলছেন, মানে জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে, এমনকি অপ্রত্যাশিত ভালো ফলও করতে পারে, সেই বিশ্লেষণটাও আমরা তুলে ধরলাম।
একদম, পুরো পরিস্থিতিটাই খুব ইন্টারেস্টিং আর পর্যবেক্ষণে রাখার মতো। আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে। এই সব তথ্যের ভিত্তিতে একটা প্রশ্ন মাথায় আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও একটু ভাবাবে।
হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
আমাদের হাতে যে তথ্যগুলো আছে সে অনুযায়ী যদি সত্যি এমন হয় যে আসন্ন নির্বাচনে ভোটাররা আসলেই দলীয় প্রতীকের চেয়ে প্রার্থীর ব্যক্তিগত সততা, তার ইমেজ, এলাকার মানুষের সাথে তার যোগাযোগ, এগুলোকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন, এবং একই সাথে জামায়াত যদি তাদের ওই অমুসলিমদের অন্তর্ভুক্ত করার কৌশল, সেটা প্রার্থী দিয়েই হোক বা সদস্য বানিয়েই হোক, কিছুটা হলেও কাজে লাগাতে পারে, তাহলে এই ট্রেন্ডগুলো বাংলাদেশের ভবিষ্যতের রাজনৈতিক সংস্কৃতির জন্য ঠিক কী ধরনের দীর্ঘমেয়াদী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।